ঠিক আছে মা।
সকালবেলায় মা বাবার লগে বৈশা পড়ছি চা খাইতে, কিন্তু ঘটনা হলো সোফা সেটে বসে চা খাইলে কেমন জানি আত্মীয় আত্মীয় মনে হয়, মনে হয় যে ইষ্টি আইছি ইষ্টি আইছি এরকম। ঠিক আছে, এটা নিজের বাসা নিজের বাসা ফিলিংস পাই না কেমন জানি, না জানি আমাকে আত্মীয় স্বজন আমাকে এনে চা খাইবার দিচ্ছে, তাই না মা?
আমাগো।
এরকম না মানছে না।
হুম, নতুন নতুন কিনা হয়েছে তো আত্মীয় আত্মীয় মনে হয়, তাই না?
হ্যাঁ,
কতদিন বাসায় থাকলি সবাই বসলি অভ্যাস হয়ে যাবো, আত্মীয় মনে হইব না সময় নাকি?
অঙ্কনের খুব পরিশ্রম গেছে, খাওয়া নাওয়া বাদ দিয়ে থুয়ে গেছিল নগে, তাও খুব খুশি যে কিনছে, সারাটা দিন ঘুরছে
অঙ্কনি সবার চেয়ে খুশি হয়েছে।
নগে। না রে অঙ্কন,
হই হই হ।
তাই না?
হ।
ঘটনার মধ্যে ঘটনা হলো যে এই যে কি জানি একটা কথা আছে না, বাসায় সোফা কিনলো হইলো ওনে টিভি ফিট করলে এনে বুঝা জানি দেখান যায়, তাই নিয়ে বিশ হাজার টাকার টিভি দেখবার নিয়ে চল্লিশ হাজার টাকার সোফা কিনে নিয়ে এলো। এটা হইলো মনে করেন যে একটা ধারণা করলাম আর কি, যে এটা হইলো আর কি হিসেব। যাই হোক,
তাহলে বড়দা সবকিছু একসাথে কেন কিনে আনলো?
ও এক একদিন এক একটা কিনে কিনে ইউটিউবে দেখাইলে আসলে একটা উত্তেজনা থাকে, ভিউও ভালো হয়। কিন্তু ঘটনা হলো যে এক একদিন এক একটা কিনে যে নিয়ে হমু, গাড়ি ভাড়া তো আবার আলাদা আলাদা লাগবো, যে টেহা ভিউ দিব আমাকে মানে ইউটিউব থেকে ভিউ হইব, তার চেয়ে বেশি টেহা গাড়ি ভাড়ায় নাকি, হিসাব করে দেখলাম। তো এত উত্তেজনার দরকার নাই, একদিন সব কিনে নিয়েছি। পরে ওই যে বাবা, আমি আর অপু আর অঙ্কন গেলাম দোকানের মধ্যে ঘুরবানছি কোনটা পছন্দ হয় না হয়। ওই এক দোকানদার হাতে টান দিল, দাদা আহেন দোকানে আহেন দেখেন আমার দোকানের জিনিসগুলো কীরকম। গেলাম, পরে কয় না বনে না, দামে টামে এরকম হয় না। ওই টিহা পয়সার কি কথা কন, মান্না দিব আপনারে, দেখে পছন্দ হয়েছে খালি নিয়ে যাইবেন জিনিস, নিবেন না কে, আপনাকে নিয়ে বানিয়ে থইছি, নিও না গো, খালি দিয়ে দিব। এখন তো দিয়ে দেখো গাড়ি টাড়ি ঠিকঠাক কইরা সবকিছু বার্নিশ টার্নিশ একটু কইরা গাড়িতে উঠিয়ে দিল। ওখানে হ্যাঁ বলবানছি, কয় দাদা টেহা দিয়ে গেলেন না, আপনি না বললেন মাগনা দিবেন। হে মাগনা জিনিস দিয়ন যায় নাকি, কিছু হইলেও তো দিবেন। মানে কিছু দিবার যায় না দেখি পুরো টেহাই রাখে, কি ধরাটা খাইলাম, আগে যদি জানতাম তাহলে কি আর এরকমই হইতো। যাক বুঝলাম যে দোকানদাররা কেমনে এমনি ওই জায়গায় ব্যবহার করে, মাগনা কইলেই যে মাগনা তা না।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আমাদের সকালবেলায় সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর সব কাজ করা শেষ হয়ে গেছে। মা আজকে দুপুরে রান্না করার জন্য সব সবজি কেটে নেবেন। মা কি কি রান্না করবা?
উস্তে আলু ভাজি, টমেটো দিয়ে টকের তরকারি, আর মূলা দিয়ে আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, ছোটো মাছের।
ছোটো মাছের চচ্চড়ি।
যেটাই করো, ছোটো মাছই হোক আর বড় মাছেরই হোক।
মানে তুমি আসো তাও তোমারও কামে না গেছি।
আমি তো বসেই থাকি,
হ্যাঁ আর থাকবার দিবে না মারেও কামে লাগিয়ে দিছি।
বসেই থাকি, কি কাম করা পারবো?
দুই দুইজন মানুষ থাকতে তাও মারে বহাই দিছি কাম করবো না, মাছকে রেন দেও খাইব।
হুম,
এই যে পাশে উস্তাদি কেটে নিচ্ছে চাক চাক করে, আরো কেটে নেবেন সে। মার কাছে যে বাবা এসে পড়ছে, কি করবেন?
ভাজাগুলি ভাজাগুলি
বাজাগুলি খাইবেন আজকে? বানিয়ে দিব কেরা?
তারপরে চিতই পিঠে
কেরা বানাইবো?
বানাইব।
যে ই রয়েছে জানি দুশো ইরামসে রয়েছে, ওটি খেয়ে ফুরি গেল।
মা মা মাম্মি। মার উস্তে আর আলু কাটা শেষ হয়েছে না?
হ্যাঁ,
তাহলে বাবা বহে রয়েছে, সরসরি কাটপার দেও।
এই যে ওই যে বাবা, হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে গা।
চচ্চড়ি খাবি।
বাবার সরসরি কাটপার দাও।
আমি টকের তরকারি কেটে নই, তার সরসরি কাটবো,
বাবা হাজারে কাটপার গো আপনি রে কইছে দিকে,
হ্যাঁ,
আপনি পারবেন
পারবো।
চরচরি? কাল বড় বড় করে দিব
হুম
চারটা করি
করো।
আরো বেশি করুম।
না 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 স্যার দেই ওই গলে যাবো গা, পাকা টমেটো না ছোলানো জানা।
কতদিন থেকে বাড়ি নে, এই বাড়িতে দেহ গা ভালো না, বাড়ির ঘরে কইব বলে হাই রে হাই মানুষ গেল কন্ডে,
বাবা কি কয়? ঘরে বলে কানবো।
হ্যাঁ,
ঘরে ওখান মানুষ বলে কি রে হইলো আমাকে খালি এতে একবারই গেল গা।
বাবাও কন্যা
না,
হ্যাঁ কয় না, আমি কই কে বাড়ির নিকে বারণ করে না?
ঘরে বলে কেউ
হ্যাঁ
ইটু না।
না থাকলে কি হইব, এত বছর ধরে দেখতে থেকে বাড়ির নিকে বারণ করবো না,
মার কনছে না বাবা কে নিকে পরান পর বানছে খালি গাছে ওই যে পালানে কত কিছু রয়েছে না, বেগুন দুনিয়ার বেগুন ধরছে যে বক্তা ফোন দিয়ে চাল বেগুনটি বাড়তে হয়েছে, বড়
বাড়ি যাওয়ার না, বেগুন গাছ নষ্ট হলো, দেখো গাছ না বাড়তিও বেনাইছে,
রাত্রে গেলে ভীষণ।
বড় হয়েছে।
হয়তো বাগুন বিছান দেখে কি করবো।
তারপরে ওই যে শাকটি বড় হয়ে রয়েছে,
তারপরে যে মোরা কলার ছড়ি
কলার চুরি এর নিকে মার পরান পর বানছে।
দেখো গা, হ্যাঁ কলার ছড়িটা বাদুরে খেয়ে বেনছে না কিও বেনছে কইব খেরা
না, অনেক বাদে যাই।
না বাদুরে
শীতের দিনে বেশি তাড়াতাড়ি পাকবো না মা,
হ্যাঁ,
আবার ঘরে থুই আইছি এটা হেটা কি করবো, হেটা
পাকতে সময় লাগে, এটা তো পুষবো।
না,
আপনি কাটলে কল চরচরি স্বাদ হইতো,
তাদের তো
সরসরি দিয়ে বাসনা কইতে
তাহলে শুটকি দাঁড়ালে বেশি ভালো হইতো বাবা।
শুটকি আছে,
আপনার দুই বেলায় দৌড়াইব শুটকি রানলে।
খাইব না তোরা শুটকি জানি
চিংড়ি চিংড়ির আনতাম
চিংড়ি শুটকি।
শুটকি।
এই পাশে সব সবজি কাটার পরে সব কিছু দিয়ে নিছি, মানে এক একে রান্নাটা বসে নেব। এই পাশে মা উস্তা আলুটা ভাপ দিয়ে নিছে, আর এই পাশে চচ্চড়ির জন্য ছোটো মাছটি ভেজে নেবেনছি। পাশে ছোটো মাছটি ভাজা হয়ে গেছে গা, নামে নেওয়া হয়েছে। তো এই পাশে চচ্চড়ির সবজিটি দেওয়া হয়েছে, মানে সব গুঁড়া মশলা দিয়ে নেড়ে ছেড়ে রান্না করা হবে। আর পাশে উস্তা ভাপ দেওয়ার পরে যেখানে ভাজি করার জন্য সব গুঁড়া মশলা দিয়ে দেওয়া হয়েছে, নেড়ে ছেড়ে মিশিয়ে নয়। টকের তরকারির মাছটি সব গুঁড়া মশলা দিয়ে মেখে নিছি। পাশে উস্তা ভাজিটা হয়ে গেছে গা, নামে নেওয়া হয়েছে। তো এই পাশে করার মধ্যে তেল দেওয়া হয়েছে, মাছটি ভাজা হবো টকের তরকারির জন্য মাছ। সবটি মাছ দেওয়া হয়েছে, মানে ভেজা নয় মাছটি। পাশে টকের তরকারির জন্য টমেটো আর বেগুন দেওয়া হয়েছে, আর ভেজে নেওয়া হয়েছে নাড়াচাড়া সব গুঁড়া মশলাও দেওয়া হয়েছে। আর এই পাশে চচ্চড়িটা হয়ে গেছে প্রায়, আর মাছটি দিয়ে দেবো। এই পাশে চচ্চড়ি মাছটি দিয়ে দিছি, আর মিশিয়ে নয়। আর পাশে চচ্চড়িটা হয়ে গেছে গা, নামে নেবো। তো এই পাশে চচ্চড়িটা নামে নেওয়া হয়েছে। টকের তরকারিতে কষানোর পরে যে টমেটোটা আর বেগুনটা যে জল দেওয়া হয়েছে, আর একটু কিছু সময় জাল জাল হইলে পরে তারপর মাছটি দিয়ে দেবো। আর এই পাশে ডালটা বসে দেওয়া হয়েছে, ডালও রান্না করা হবে। মাছটি দিয়ে দিছি, অন মিশিয়ে নয়। আজকে সব কিছু রান্না করা হয়েছে, এই যে ছোটো মাছের চচ্চড়ি, উস্তে আলু ভাজি আর টকের তরকারি। আর ডালটা অন্তরে হয়নি, এই ডালটা একটু পরে নামিয়ে নেবো।
তো আজকে তো দুইজন একসাথে দুপুরে খাইতে আসছি, খাওয়া দাওয়া করি। আইটেম অনেকগুলাই আছে, কিন্তু আমার না খাওয়া আইটেমই বেশি। করলা ভাজি আছে, তারপরে টকের তরকারি, মাছের চচ্চড়ি, ডাল। আমি চচ্চড়ি আর একটু ডাল দিয়ে খাবো। টকের তরকারি, করলা ভাজি এগুলো আমার পছন্দ না। শুরু করি। চচ্চড়ি কি ছোটো মাছ দিয়ে?
হ্যাঁ।
আমাদের আবার আজকে সারাদিন কারেন্ট নাই, এখন অন্ধকারে খাইতে হইতেছে। লাইটও জ্বালিয়ে রাখতে রাখতে এখন লাইটের আলো জমে গেছে।
আমি খালি ওই বিয়ের আগে আগে খালি কইতাম মার হাতের রান্দা স্বাদ লাগে না, নেমা মা খালি পরে বিরক্ত হয়ে বললো তাহলে বিয়ে করে নাও কাছে, আমার হাতের রান্দা তখন এত স্বাদই লাগে না।
হুম, তাই ভালো লাগবে না।
না।
বউ বউ রান্না স্বাদ কর না গে, স্বাদ না হলেও না মা জ্বালা আছে।
হ্যাঁ, না করলে আবার রানবো না।
বাবাও তাই করে না, খালি
না, একালি বকে।
হুদা দিব। এই যে আমার অপু কোনোদিনও কোনো রান্নার স্বাদ কয় নাই না মা, খালি হয়েছে এটা হয় না ওটা হয় না।
হুম।
আর এখন কি ষষ্ঠী বেড়ে আর মুখে এটা হাসি দিয়ে কয় স্বাদ হয়েছে স্বাদ হয়েছে।
ষষ্ঠী করে খাই।
হ্যাঁ, বিয়ে করলে রুচি বাড়ে মুখে।
তো মোটামুটি ভাত খাওয়া শেষ, আমি আবার একটু পায়েস না, এটা আর কি দুধ চহি নিয়ে বইছে।
হ্যাঁ, পরিষ্কার করছো।
আর তাদের তো আইটেম বেশি, আজকে আমার আইটেম কম, তারা খাইতেছে এখনো। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ বলতে মার আরো সময় লাগবো, আমাদের শেষ। আমরা উঠি, আর বিকেলবেলা কি করে আপনাদের সাথে শেয়ার করবে, আমাদের সাথে থাকুন।
আস্তে আস্তে খাই।
আর তুমি একটা কাম করো, এই কোনটা কত টাকা দিয়ে কিনছিলে না মেমো দেখে অন্য কাগজ টাগজ দিয়ে দাও, ওরা বিকেলবেলায় কয়ে দেবে না। কইছিলাম কালকে দাম কিনে কয়ে।
তো এই যে সোফা টোফাগুলো তো নিয়ে আসা হয়েছে, ওই জায়গায় শুকানোর মতো সময় পাইছিলাম না। বার্নিশ করার পরে বাবা আবার আজকে আরেকটা টান দিছে। আর এগুলার কোনটার কি প্রাইস সেগুলো আপনারা জানতে চাইছিলেন, আমি বলে দিতেছি। শুধু এই সোফা সেটটা হচ্ছে যে তিরিশ হাজার টাকা, আর এই ফোম, এগুলোর কাভার, এই এই সব কিছু নিয়ে এখানে লাগছে হলো যে তেরো হাজার দুইশো টাকা।
সোফা সেটের সাথে আবার ওই যে টি টেবিল আছে।
আবার টি টেবিল এটা সোফা সেটের সাথেই। আর এগুলো যে হাটে থেকে কিনছি ওই জায়গায় আবার কিছু খাজনা টাজনা দিতে হয়, ওইগুলো নিয়ে আর একটু আর কি বেশি পড়ছে। আর এই যে এই পাশে খাট, খাটের ওই সেম একই অবস্থা, কারণ ওই দিন আমরা যাইতে যাইতে আমাদের দেরি হয়ে গেছিল, তো বার্নিশটা করার পরে ভালো শুকাইতে পারছিলাম না। তো গাড়িতে আনার সময় যে যে জায়গাগুলো দেখা যাইতেছে যে স্পট পড়ে গেছিল, তো বাবারে দিয়ে আবার হইলো গিয়া বার্নিশটা করে রাখলাম। বার্নিশ আর একটা টান দিয়ে দিছে। এই খাটটা নিচে হইতেছে পনেরো হাজার টাকা। ড্রেসিং টেবিলটাও আর একটা টান টুন দিয়ে দিছে, মোটামুটি এখন শুকাইতেছে, শুকানোর জন্য জানালা টানালা খুলে দেওয়া হয়েছে। আর ড্রেসিং টেবিলটা নিচে হইতেছে দশ হাজার টাকা। এই জিনিস কিনা হয়েছে। আর এই যে পাশে আলনা আছে, আলনাটা তো একদমই নর্মাল কিনছি, দেখে বুঝতেছেন নর্মাল একটা আলনা, সিম্পল। এই আলনাটা নিচে হইতেছে পনেরোশো টাকা। ভালোগুলো আছে চার হাজার পাঁচ হাজার টাকার আলনা আছে, ওগুলো আনি নাই, এই সিম্পলটাই আনা হয়েছে পনেরোশো টাকা। এই এগুলোই আর কি কিনা হয়েছে।
জিনিস বাদ রয়ে গেছে, সেটা হইলো আবার এইগুলা গাড়িতে আনতে হয়েছে, কিনছি তো আমরা অনেক আগ মানে দূরে থেকে, জানেন তক্তারচালা হাট থেকে। এটা হইতেছে টাঙ্গাইল সখীপুর, টাঙ্গাইল সখীপুর তক্তারচালা হাট, কাঠের যে হাটটা আছে ওইখান থেকে আনা হয়েছে। তো এইটা আনতে আমার গাড়ি ভাড়া সহ আর খাজনা আছে সেগুলো সহ ওইখানে চার হাজার টাকা আবার খরচ হয়েছে। আর এই পাশে আইনা তো আবার নিচে থেকে যারা উঠাইছে সেটা তো জানেনি, আমার অফিসের লোকজন এসে উঠে দিয়ে গেছে। কিন্তু ওই পাশে তো গাড়িতে তুলে দিছে, তারপরে কিছু খাজনা টাজনা আছে, তো ওই বাবদ সবকিছু নিয়ে চার হাজার টাকা লাগছে।
আমরা একটু কোনাবাড়ি যাব, আমি, দাদু, মা। তো আমরা কোনাবাড়ি যাই কি কিনতে পারি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন এবং সাথে থাকেন। এই যে আমরা একটু কোনাবাড়ি গেছিলাম, কোনাবাড়ি থেকে এসে বললাম কোনাবাড়ি থেকে কি কি কিনলাম আপনাদেরকে দেখাই।
কি কি আনলা?
দেখো, একটা র্যাক কিনছি, মায়ের পছন্দ হয়েছে র্যাকটা।
হুম হুম
আর হলো ছোটো মার ঘরের জন্য বালতি, কারণ ছোটো মার ঘরে একটা ছোটো বালতি আছে, ওগুলো এই সব কাজ করে, তো ছোটো মার জন্য একটা বালতি। আর একটা আছে পাতিল, মা মা আর দাদুর পছন্দ হয়েছে, কি পিঠা বানাবো নাকি কি করবো আমি জানি না। তো এই যে পাতিল ছোট, আর আমার একটা গাড়ির সিট,
পাতিলটা তো খুব সুন্দর হয়েছে। গাড়ির সিট তো আরো সুন্দর হয়েছে রে। এত সুন্দর গাড়ি কনে পালি?
হ্যাঁ, রাস্তায় পড়ে সাল কয় কোনে ব্যাগে দোকানে থেকে নিয়ে আইলাম।
একশো টাকা চার
একশো টাকা, আর ওটা পঁচিশ টাকা করে। এটা খুব সুন্দর হয়েছে
হয়েছে।
গাড়ির সেটটা।
তো মা দক্ষিণে থেকে দুধ দিয়ে দিছিল আর সহি বানিয়ে দিছিল অঙ্কনের কাকা বাবা সবার জন্য আর কি। তো সেই হ্যাঁ, সবাই একসাথে বাড়িতে যাইতে পারে না, শীতের সিজন যেতেছে গা, মা পিঠা বানিয়ে খাওয়াইতে পারলো না, কেউ তো গেল না আর কি, যাওয়া হইলো না, সময় সুযোগ ওরকম ভাবে হয় নাই, যার কারণে এর জন্য মা এসব দিয়ে দিছিল।
সবাই সবার নিজে হারবো না দেখে।
আজকে সেই দুধ দিয়ে দুধ সহি রান্না করা হইব, এর জন্য আগে দুধটা জাল দিয়ে নিতে আসি। তো এই যে মা দুধ সহি দিয়ে দিছে এই পাশে, ওই পাশে দুধটাও জাল নিয়ে জাল করা হয়ে গেছে, দুধ সহিটাও এখানে নিয়ে নিছি। দুধটা জাল হয়ে গেছে, এখন সহিগুলা দিয়ে নিতেছি।
তো এবার সে দুধ সহি রান্না করা শেষ হয়ে গেছে গা, এবার আট আট হয়ে গেছে গা, এ বেশি হয়ে গেছে গা।
তা আমরা খাওয়ার সময় আবার দেখাবো নি।
এই যে দুধ সহি বানাইছে, দুধ সহি বানাইছে বলতে গেলে বানিয়ে অপু শ্বশুর বাড়ি নিয়ে দিয়ে দিছিল। তো এগুলো মনে হয় আজকে জাল দিছে না।
কয় সমান সবাই তো সমান। হ্যাঁ,
সবাই তো আর একসাথে ছুটি পাওয়া যায় না, দেখা যায় যে শীতের দিনে একসাথে যাইতে পারলে বানিয়ে খাওয়াইতে পারতো। এই জন্য মিতা গেছিল, তখনই পাঠিয়ে দিছে। আমরা এখানে বসে খাচ্ছি সবাই মিলাই।
তো কেমন হয়েছে কও না কে, সবাই খালি খাইবারই নিয়েছে।
কি দুধ সহি ভালো হয়েছে গো। আমি তো দুধ সহি তেমন পছন্দ না, তারপরেও খাচ্ছি, ভালোই লাগতেছে।
অপুর পছন্দ,
জাগো জাগো পছন্দ তারাও তো কিছু কয় না।
তারপরে তোর বাপেরও পছন্দ।
দুধ সহি, মুইটা, চাপড়ি এগুলো আমার পছন্দ না।
না
আর এই দোস্ত যে আমাকে মাও তো খালি আর বানিয়ে খাওয়াইছে
বাবা হাসা কথা কয় না, আমি তো দিদি ভাই চাও নাই, দিদির কাছে জিজ্ঞাসা করা হারুন না।
শীতের দিনে, যে কয়বার খাওয়াইছে। তুমি কও, তুমি কও কয়বার খাওয়াইছে তোমারে শীতের মধ্যে?
দিদির পুলারা তো বাইসা রয়েছে, দিদির মায়েরা বাইসা রয়েছে।
হাসা না।
দুস্তই আমাকে মা তোমারে খাওয়াইছে না খাওয়াইনি? কোনো বছর শীতে দুই তিনবার না খাওয়াইয়া যায় না।
খাইয়া খাইয়া হারছি দেখে নিজেরা বানায় খাইয়া তারপরে গেছি, তারপরে দিছে হোটেল বাড়ি।
হ্যাঁ,
গপ্পটা দিল কবে বানায় হিকাই থুয়েছেন।
আমাকে মা তোমার দুস্তই বানিয়ে খাওয়াইছে।
আর
আমি তো আর দিই নাই, আমার যতটুকু মনে করে বাবা বান খালি শ্বশুর বাড়ি থাকছে না,
শ্বশুর বাড়ি বেশি থাকছে।
হাসাই না বড় বাবা। আমার মনে পড়ে, মনে আবসা আবসা মনে পড়ে কো আমি না খালি ঘুরছি, বাবারে তো দেই নাই,
তুই তো ছোট আসিলি দিকে হইল মন নেই,
তো মনে নেই না। তাহলে মান বাবা খালি থাকছেই না তার মন
আসালি অল্প কয়দিন, তার মধ্যে ভালোই থাকছে, ভালোই থাকছে।
কতদিন করে থাকছে? কতদিন করে থাকছে?
এক মাস দেড় মাস না না বেশি হবে।
এক মাস আসালে যে পায়ে অসুখ হয়েছে, আর হিসাবে বিশটা ইঞ্জেকশন দেওয়ার লাগলো, হ্যাঁ কয়দিন তো
তাহলে তো
না
কামাইলো,
গিনিস বুকের নাম ওঠান টাকা বাবা, এক মাস যখন শ্বশুর বাড়িতে আসা
অস অসুখের বাদ দিয়ে এমনি কতদিন করে থাকছে অসুখ ছাড়া?
এমনিও থাকছে
তোরা কি করলি? একদিন গেলে জোর করে বললাম।
চার পাঁচ দিন আটটা দিন এমনিও থাকছে। তাও না আমাকে বাবা আবার গপ্প করছে নে গেল করে আজকে মাছটি ভালো আনছিল,
আরে
ইস, নদীর মাছটি
নদীর ছোট মাছ আনছি, তাও কইছে না।
ও আমার সান্ত্বনা দিবে নেই,
এটা অপমান করলেন বাবা,
তাই তো
শান্ত না।
যে থাকা থাকছো আর খাইছ।
গেছে যে হাই মরছি ওয়ান কই।
মাসি মেশু আপনাদের ধন্যবাদ দুধ বানিয়ে বানানোর জন্য, খুব স্বাদ হয়েছে, খাইতে পারলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।